শত্রু দমন করা বা শত্রুকে শুকনা বান মারণ। তো শত্রু আপনাকে অতিষ্ঠ করে ফেলছে, শত্রু দমন করার উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ভিডিওটা ওপেন করছেন। তো যারা শত্রুকে দমন করতে চান, হয়তো বা আপনার নিজ প্রয়োজনে বা আপনার মান সম্মানের ভয়ে বা পরিবারের ভয়ে, যে কোনো কারণে হোক আপনি আজকে মহা বিপদের মধ্যে পড়ে গেছেন, শত্রুটাকে দমন না করলে আপনি বাঁচতেছেন না। তো অনেক মা বোনেরা বলেন বা অনেক ভাইয়েরা বলেন, সংসারে শান্তি বজায় রাখার জন্য এই ধরনের শুকনা বান মারার দরকার হয়ে থাকে, তো শত্রু দমনের দরকার হয়ে থাকে। তো কিভাবে শত্রু দমন করবেন এবং এই শুকনা বানটা মারলে কি হয় শত্রু, এটা তো আপনাকে জানতে হবে। তো আপনি শুনতেছেন শুকনা বান, শুকনা বান, কিন্তু শুকনা বানটা দিয়ে হয় কি? তো প্রকৃতপক্ষে এই শুকনা বানের যে নকশাটা আমি দিচ্ছি, এটার কার্যাবলী সম্পর্কে আগে আপনাদেরকে আমি জানাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। তো এই শুকনা বানের কার্যাবলীটা হচ্ছে, প্রথমত ওই ব্যক্তিটার খাওয়ার অরুচি চলে যাবে, শরীরের বিভিন্ন অংশে ব্যথা হবে। এটা 24 ঘন্টার মধ্যে অ্যাকশনটা শুরু হবে। 24 ঘন্টার মধ্যে দেখবেন শরীরের বিভিন্ন অংশে ব্যথা হবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে এবং আস্তে আস্তে 3 দিনের মধ্যে শত্রু শরীরটা শুকায় টিকটিকির মতো হয়ে যাবে, একদম শুকনা হয়ে যাবে, তার চেহারার দিকে তাকানো যাবে না। এবং ধীরে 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 আপনার 7 দিনের মধ্যে সে বিছানার মধ্যে পড়ে যাবে। এই বিছানা থেকে মধ্যে দেখা যাচ্ছে তাকে আপনার উঠাইতে পারবেন না, কারণ এই বিদ্যা যতক্ষণ পর্যন্ত না কাটবেন। তো বলুন ভাই, এই বিদ্যা কি কাটানো যায়? হ্যাঁ, এই বিদ্যাটা কাটানো যা, এই বিদ্যাটা করাও যা। তো এই বিদ্যাটা একমাত্র কাটার উপায় হচ্ছে যে ব্যক্তি কাজ করবে ওই ব্যক্তির থেকে কাটানো, তাছাড়া অন্য কোনো ব্যক্তি এই বিদ্যাটাকে কাটাইতে পারবে না। এটা এমন একটা বিদ্যা। তো যাই হোক, তো অনেকে আছেন যে দেখা গেছে শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত, আপনার শরীর শুকায় শুকায় যাইতেছে, খাওয়াতেও রুচি, আপনার বমি আসে বা মাথা ঘোরা, মেজাজ খিটখিটে লাগে, আপনার শারীরিকভাবে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিচ্ছে। আপনি নিজেও হয়তো বা টের পাইতেছেন আপনার উপরও কালো জাদু করা হয়েছে, কিন্তু আপনি ওরকম কবিরাজ পান নাই যে আপনার শত্রুটাকে আপনি দমন করবেন। কবিরাজ প্রচুর খুঁজছেন কিন্তু পান নাই। তো প্রকৃতপক্ষে তা আপনি যদি না পাই থাকেন তারা কোত্থেকে করছে? আপনার মনে যদি বিশ্বাস না থাকে যে ভাই আসলে মনে কবিরাজ নাই, কবিরাজ না থাকলে তো আপনাকে ক্ষতি করছে কেমনে? তো এটা খেয়াল রাখবেন। তো প্রকৃতপক্ষে কবিরাজ আছে, তা আপনার নজরে আসে নাই। তো আমরা কিন্তু সচরাচর অনেক কাজ করতেছি, তো কাজের ফাঁকে আপনাদেরকে এই নকশাটা আমি আপনাদের দিলাম উপহার হিসেবে। তো অনেক ভাইয়েরা বলেন ভাই বানের ভালো একটা ভিডিও দিবেন, তো আপনাদেরকে দিলাম শত্রু দমন করার জন্য। নিজের হাত দিয়ে নিজের শত্রু দমন করবেন, কারোর কাছে যাইতে হবে না, প্রতারিত হইতে হবে না। তো এই কাজটা করার জন্য প্রথমত শত্রুর নাম, শত্রুর বাবার নাম নিতে হবে। তো শত্রুর নাম, শত্রুর বাবার নাম নিয়ে তারপরে এই কাজটা করতে বসতে হবে। কাজটার জন্য যে সকল সামগ্রীগুলো দরকার এটা মাথায় রাখবেন, কারণ সামগ্রী বা নিয়ম কিন্তু আপনি যদি না মানেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। কারণ যখনই আপনি যে কোনো ব্যক্তি বা যে কোনো জিনিসের আপনি একটা নিয়ম মানবেন, ওইটার ফলাফল আপনি সুন্দর মতো পাবেন। যখন আপনি নিয়ম ভঙ্গ করবেন ওই সময় দেখবেন আপনার ফলাফল তো পাবেনই না, উল্টা আর আপনার উল্টা ক্ষতি হবে। তো এই জন্য সাবধানতার সাথে কাজ করবেন। আমি বলবো যে এগুলা কুফরি কাজ বা এগুলা বান মারা কাজ নিয়ে কখনো মজা করতে নাই, মস্করা করতে নাই। এই বিদ্যাগুলা যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনার বংশ সহ নির্বংশ হয়ে যাবে, আপনি টেরও পাবেন না কোত্থেকে কি হইতেছে।
কবিরা হুজুরের কাছে তাবিজ নিয়ে যাবেন, হুজুরের তাবিজ আর এগুলো কুফরি বিদ্যার মধ্যে রাত দিন তফাৎ। হুজুররা মূলত দেখা যে ধরনের চিকিৎসা করে, এগুলো এদের কাছে আমাদের যে বিদ্যাগুলা, এগুলা কিন্তু তারা সহজে কাটাতে পারবে না। কারণ ইসলামিক তাবিজ কবজগুলা যেগুলো আছে, এগুলা আমাদের এই বিদ্যাগুলাকে কখনোই ধ্বংস করতে, এগুলো অত্যন্ত পাওয়ারফুল বিদ্যা, মহাযজ্ঞের যে জিন চালানগুলা দেখবেন এগুলো কুফুরিকে কুফুরি দিয়ে কাটতে হবে। যদি কেউ ইসলামিক তাবিজ দিয়ে করে তাহলে সেক্ষেত্রে মূলত দেখা গেছে সেটা কাটাতে পারবে। তো যাই হোক, তো এই বিদ্যাটা কাজ করার ক্ষেত্রে প্রথমত টিকটিকি মারতে হবে, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন টিকটিকি মারতে হবে। তো একটা টিকটিকি মাইরে ওই টিকটিকি আপনাকে রাখতে হবে। রাখার পরে একটা নকশা অঙ্কন করবেন সাদা কাগজের উপরে, লাল কলম দ্বারা অঙ্কন করতে পারবেন। লাল কলম দ্বারা নকশাটাকে অঙ্কন করে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে নেবেন কাগজের ভিতরে। ওই কাগজের ভিতরে এই টিকটিকিটাও দিয়ে নেবেন। তবে ওই টিকটিকিটাকে এবং এই নকশাটাকে জাগ্রত করে নিতে হবে। ওম জগতনি চালানিকা শক্তি মগা শ্রীরাঙ্গিনী জয়ন্তী মঙ্গলায় নম কৃষ্ণ স্বাহা, এই মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে। তো এই মন্ত্রটা পাঠ করে নেবেন, 7 বার 7টা ফু দেবেন। 7টা ফু দেওয়ার পরে এই নকশাটা ভালো করে কাগজটা সহ টিকটিকিটা সহ ভালো করে পেঁচায় নেবেন। পেঁচায় নিয়ে এই টিকটিকি আপনি যদি পারেন শত্রু বাড়ির আঙিনায় পুঁতে দিতে, এটা সব থেকে বেশি ভালো। আর যদি দেখেন যে না, শত্রু বাইরের দেশে আছে বা শত্রু দূরে কোথাও আছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই নকশাটাকে নিয়ে আপনি কবরস্থানে যাবেন। কবরস্থানে গিয়ে আপনি ঠিক কবরের মাঝ বরাবর এটাকে পুঁতে দিয়ে আসবেন। এতটুকুই হচ্ছে আপনার কাজ। এতটুকু যদি আপনি করতে পারেন, পৃথিবীর যে প্রান্ত থেকে করেন না কেন, শত্রু বিদেশে আছে তবুও যায় বিদ্যা ধরবে, 100% গ্যারান্টি, 100%। আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।